রচনা দেবী এবং তার পরিবার ভীষণই চিকেন কষা এবং ভাত খেতে পছন্দ করে, তাই তারা তিন বেলাতেই ভাত রান্না করে আর তার সাথে বেশি বেশি করে চিকেন কষা খায়। আর কিছুদিনের মধ্যেই রচনা দেবীর ছেলে প্রীতমের সঙ্গে শিখার বিয়ে হলে রচনা দেবী মনে মনে ঠিক করে যে তার ছেলের বউ তাকে চিকেন কষা এবং ভাত রান্না করে খাওয়াবে। কিন্তু বিয়ের পরের দিন, এ কি, ফ্রিজে এত কাঁচা চিকেন ভর্তি কেন? আমার মনে হয় আমাদের বিয়ের সময় শাশুড়ি মা অনেক অনেক চিকেনের অর্ডার দিয়ে ফেলেছিল, আর যেই চিকেনগুলো বেঁচে গেছে সেগুলো শাশুড়ি মা ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছে। এই ভেবে শিখা একটুও চিকেন নষ্ট করতে চায় না। তাই শিখা নিজের প্রথম রান্নার অনুষ্ঠান পালন করার জন্য চিকেন শিক কাবাব এবং চিকেন রেজালা রান্না করে আর তার সাথে গরম গরম রুটিও বানিয়ে ফেলে। কিন্তু সে যখন সবাইকে খাবার পরিবেশন করে তখন, কি ব্যাপার বৌমা, তুমি মাংস দিয়ে বিভিন্ন রকমের শুকনো আইটেম রান্না করেছো কেন? আমরা মোটেই এগুলো খেতে পছন্দ করি না, তার উপর দিনের বেলা কেউ রুটি খায়? না না মা, আসলে ফ্রিজে তো অনেক কাঁচা চিকেন রাখা ছিল, তাই আমি ভাবলাম যে সবার জন্য এরকম কাবাব আর রেজালা রান্না করব, আর এগুলোর সঙ্গে তো রুটিই খেতে ভালো লাগে বলুন। তোমার হয়তো রুটি খেতে ভালো লাগে, কিন্তু আমাদের রুটি খেতে ভালো লাগে না। আমরা চিকেন কষা দিয়ে ভাত খেতে পছন্দ করি। আমার ছেলে অনেক বেশি বেশি চিকেন কিনে নিয়ে এসেছে, তাই আমি ফ্রিজের মধ্যে সব জমিয়ে রেখেছি, কিন্তু তুমি আজকে চিকেন কাবাব রান্না করে সব নষ্ট করে দিলে। রচনা দেবীর এমন কথা শুনে তার বৌমা একেবারে অবাক হয়ে যায়। আর এমন সময় রচনা দেবী রান্নাঘরে গিয়ে সেই কাবাব দিয়েই চিকেন কষা রান্না করতে শুরু করে, আর সেই সাথে সবার জন্য গরম গরম ভাতও চাপিয়ে দেয়। আর এভাবেই ভাত এবং চিকেন কষা রান্না হয়ে গেলে পুরো পরিবার এক জায়গায় বসে চিকেন কষা এবং ভাত খায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এখন নতুন বৌমা খুব ভালো মতোই বুঝতে পারে তার গোটা শ্বশুরবাড়ির পরিবার একেবারে চিকেন কষা এবং ভাত পাগল। এভাবেই কয়েকদিন কাটে। আর একদিন শিখার এক বান্ধবী তাকে ফোন করে। হ্যালো শিখা, শোন না, বলছি আমি আর আমার বর কিন্তু একটা বড় ফুড স্টল খুলেছি, তোরা যা খেতে চাইবি আমার স্টলে পেয়ে যাবি। আর আমি জানি তুই চিকেন নাগেট খেতে খুব পছন্দ করিস, তাই আজকে তুই তোর বরকে নিয়ে আমাদের দোকানে চলে আসিস, আমি তোকে চিকেন নাগেটস খাওয়াবো। এই শুনে শিখা খুবই খুশি হয়। আর সন্ধ্যাবেলা শিখা তার বান্ধবীর রেস্টুরেন্টে যাওয়ার জন্য তৈরি হয়। আর এমন সময় তার শাশুড়ি মা এবং ননদ দুজনেই সেখানে আসে, কারণ তারাও শিখার সঙ্গে শালিনীর রেস্টুরেন্টে যেতে চায়। তাই কিছুক্ষণের মধ্যেই শিখা তার শাশুড়ি মা এবং ননদকে নিয়ে শালিনীর নতুন রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায়। মা, এই রেস্টুরেন্টে চিকেনের কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই না? এই কথা বলতে না বলতেই শালিনী তাদের প্লেটে বিভিন্ন ধরনের চিকেন নাগেটস পরিবেশন করে। কিন্তু এরকম চিকেন নাগেটস শিখার ননদ এবং শাশুড়ি মায়ের পছন্দ হয় না। কিন্তু অন্যদিকে শিখা বেশি বেশি করে চিকেন নাগেট খেতে শুরু করে দেয়। বৌদি, তোমার বান্ধবী কি এমন দোকান খুলেছে গো যে এখানে চিকেন কষা আর ভাত পাওয়া যায় না? আমাদের এখন চিকেন কষা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করছে।
তুমি প্লিজ একটু চুপ করবে, কারণ তোমরা এখন এত বড় রেস্টুরেন্টে এসে চিকেন কষা দিয়ে ভাত খাবে। এটা কোনো সাধারণ ভাতের হোটেল নয় যে তোমরা চাইলেই ভাত আর চিকেন কষা খেতে পেয়ে যাবে। এই বলে শিখা তার ননদ এবং শাশুড়ি মাকে চুপ করিয়ে দেয়। আর তারা যখন রেস্টুরেন্ট থেকে বেরোবে তখনই তাদের একটা সাধারণ ভাতের হোটেলের উপর চোখ পড়ে, আর সেখানে পরিষ্কার করে লেখা থাকে 70 টাকায় মাংস ভাত পাওয়া যায়। তাই শিখার ননদ এবং শাশুড়ি মা নিজেদের লোভ সামলাতে পারে না, তাই তখনই তারা মাংস ভাত খেতে চলে যায়। তোমার বান্ধবীর ওই দামি রেস্টুরেন্টের থেকে এই হোটেল অনেক ভালো, কারণ এখানে আমরা 70 টাকায় পেট ভরে চিকেন আর ভাত খেতে পারবো। বেকার বেকার আমার বান্ধবীর অপমান করবেন না, কারণ ও একটা 5 স্টার রেস্টুরেন্ট করেছে আর ওখানে চিকেন আর ভাত না পাওয়া যাওয়াটাই স্বাভাবিক। শিখা এই কথা বললে তার পরিবারের কেউ তার কথাই পাত্তা দিতে চায় না। সুইটি এবং তার মা বেশি বেশি করে মাংস ভাত খেতে শুরু করে দেয়। আর তাদের যখন মাংস ভাত খেয়ে পেট ভরে যায় তখন তারা সবাই মিলে একসঙ্গে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে আসার পরও তারা রাত্রিবেলা বেশি বেশি করে চিকেন এবং ভাত খায়। কিন্তু প্রত্যেক দিন এভাবে নতুন বৌমা চিকেন কষা এবং ভাত রান্না করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে। তাই একদিন, যাক বাবা, আমি একটা বড় সুপার মার্কেট থেকে তাড়াতাড়ি চিকেন রান্না করার জন্য একটা মশলা কিনে নিয়ে এসেছি। এবার থেকে আমি 1 মিনিটে চিকেন কষা রান্না করে দেব, আর তার সাথে ভাত রান্না হয়ে গেলে আমার আর কোনো চাপ নেই। এই বলে শিখা বেশি বেশি করে চিকেন এবং ভাত রান্না করতে শুরু করে দেয়। কারণ সে যেহেতু প্রিমিক্স মশলা কিনে নিয়ে আসে, তাই তার চিকেন কষা রান্না করতে বেশি সময়ের প্রয়োজন হবে না। আর এভাবে রান্নাবান্না করে শিখা যখন সবাইকে খাবার পরিবেশন করে তখন সুইটি সেই চিকেন কষা খেয়ে চিৎকার করে ওঠে, এ কি বৌদি, তুমি এটা কি ধরনের চিকেন কষা রান্না করেছো? এই দেখো, চিকেন কষা খেতে গিয়ে আমার মুখের মধ্যে একটা পাথর পড়েছে। তার মানে তুমি ইচ্ছা করে আমাদের দাঁত ভেঙে দিতে চাইছো, যাতে আমরা কোনোদিনও আর মাংস খেতে না পারি, আর তোমাকে আমাদের জন্য প্রত্যেকদিন মাংস রান্না করতে না হয়। না না সুইটি, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি যে চিকেন কষা রান্না করার সময় এর মধ্যে পাথর থাকবে। ঠিক আছে, তোমাদেরকে এই চিকেন কষা খেতে হবে না, আমি বরঞ্চ তোমাদের জন্য ডাল ভাত আর ডিমের অমলেট বানিয়ে নিয়ে আসছি। না না, কোনো ব্যাপার নয়, আমরা এই চিকেন কষা থেকে পাথর বেছে তারপর ভাত দিয়ে চিকেন কষা মেখে খেয়ে নেব, কারণ এতটা চিকেন কষা কিছুতেই নষ্ট করা যাবে না। এই বলে শিখা দেবীর পুরো পরিবার বেশি বেশি করে চিকেন কষা এবং ভাত খেতে শুরু করে দেয়। আর তাদের এরকম খাওয়া দেখে শিখা একেবারে অবাক, কারণ সে বাপের জন্মে এরকম চিকেন কষা এবং ভাত পাগল পরিবার কোথাও দেখেনি। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। আর একদিন, আমার আর ভালো লাগছে না, এরা প্রত্যেকদিন চিকেন আর ভাত খেয়ে খেয়ে আমাকেও পাগল করে দেবে। আমার চিকেনের গন্ধে এখন গা গুলিয়ে আসে, আমার মোটেই চিকেন খেতে ইচ্ছে করে না।
ঠিক এমন সময় শিখার বর প্রীতম বাজার থেকে ফিরে আসে আর সে বাজার থেকে 2 কেজি মুরগির মাংস কিনে নিয়ে আসে। আর প্রীতম আজকে শিখার কাছে একেবারে ঝাল ঝাল মুরগির মাংস এবং ভাত রান্না করে দেওয়ার আবদার করে, কারণ সে আজকে তার অফিসের কলিগদের বউয়ের হাতে রান্না খাওয়াতে চায়।
শিখা, দয়া করে তুমি এই যাত্রায় আমার জীবনটা বাঁচিয়ে দাও, কারণ আমার অফিসের সব বন্ধুরা তোমার হাতে চিকেন কষার ভাত রান্না খেতে চাই, তাই তুমি প্লিজ না বলো না।
তুমি কোনো কাজ করার আগে আমাকে জিজ্ঞাসা করো না কেন যে আমি রান্না করতে পারবো কিনা? তুমি যখন তোমার অফিসের কলিগদের চিকেন কষা আর ভাত খাওয়ার জন্য রান্না করেছো, তখন তো আমার আর কিছু করার নেই, আমাকেই তো এখন সব রান্না করতে হবে। এই বলে শিখা আবার তাদের জন্য গরম গরম চিকেন কষা এবং ভাত রান্না করে ফেলে। আর এমন সময় প্রীতমের যখন সব কলিগ তাদের বাড়িতে এসে পৌঁছায় তখন
বাহ বৌদি, চিকেন কষাটা কিন্তু ব্যাপক রান্না করেছো, কিন্তু আমার একটা আক্ষেপ রয়ে গেল জানো তো, আমি চিকেনের লেগ পিস খেতে পেলাম না, কেননা আমি লেগ পিস খেতে খুব ভালোবাসি। <laughs>
দীপেশের কথা শুনে শিখা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আসলে কিছুক্ষণ আগে শিখা যখন রান্নাঘরে মাংস কষা রান্না করে তখনই তার ননদ সুইটি রান্নাঘরে যায়। উফ বৌদি, চিকেনের লেগগুলো কেমন চিকেন কষার উপর একেবারে ভেসে আছে। আমার চিকেনের লেগ পিস খেতে খুব ভালো লাগে, তুমি আমাকে ভাতের সঙ্গে চিকেন কষা দাও তো। কিন্তু সুইটি, এগুলো তো আমি তোমার দাদার বন্ধুদের জন্য রান্না করছি, তাই তোমাকে যদি এখন সবকটা লেগ পিস দিয়ে দিই তাহলে ওদের সামনে আমি কি খাবার পরিবেশন করব। সুইটি কোনো কথা শুনতে চায় না, সে তখনই বেশি বেশি ভাত এবং চিকেনের লেগ পিস নিয়ে খেতে শুরু করে দেয়। কিন্তু প্রীতমের বন্ধুরা যখন আসে আর তারা চাইলেও চিকেন কষার একটা লেগ পিস পর্যন্ত পায় না, তাই তাদের এরকম সাধারণ ঘরের চিকেন রান্না আর ভাত খেতে মোটেই ভালো লাগে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, মা, আপনারা যে এত চিকেন ফ্রিজে স্টোর করে রাখেন, এতে করে তো চিকেনে পোকা হতে পারে। পরবর্তীকালে আপনারা যখন ওই মাংস খাবেন তখন কিন্তু আপনাদের শরীর খারাপ করতে পারে। তুমি এসব জ্ঞানের কথা বলো না। তুমি যখন রেস্টুরেন্টে গিয়ে গরম গরম চিলি চিকেন, তারপর চিকেন বার্গার, চিকেন নাগেট এগুলো খাও, তখন তো তোমার কোনো অসুবিধা হয় না। তাহলে এখন এত কথা বলছো কেন? এমনিতেই তুমি সবকটা লেগ পিস খেয়ে নিয়েছো, এবার আমি গেস্টদেরকে কি খেতে দেবো কি জানি। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু শিখার পরিবার যেন চিকেন আর ভাতের প্রতি আরো বেশি করে পাগল হয়ে ওঠে, কারণ তারা সংসারের বেশিরভাগ টাকাই চিকেন কষা এবং ভাতের পেছনে খরচা করে ফেলে। আর একদিন হঠাৎ করে শিখার শরীর খারাপ করলে প্রীতম তাকে ডাক্তার পর্যন্ত দেখাতে চায় না।
আরে তোমাকে এখন ডাক্তার দেখিয়ে কাজ নেই, কেননা আমিই তো বুঝতে পারছি তোমার হয়তো ডিহাইড্রেশন হয়েছে। আর আজকে আমাকে মাকে আর বোনকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে, কারণ ওদের চিকিৎসা করানো আমার কাছে এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর তোমার যদি একান্তই অনেক বেশি শরীর খারাপ লাগে তাহলে তুমি বরং গরম গরম একবারে চিকেনের ঝোল আর ভাত খেয়ে নাও, দেখবে ঠিক হয়ে যাবে।
প্রীতমের কথা শুনে শিখা একেবারে অবাক হয়ে যায়, কারণ সে তার বরের কাছ থেকে এরকম ব্যবহার মোটেই আশা করতে পারে না। তাই শিখা মন খারাপ করে বাড়িতে ফিরে আসে আর নিজের জন্য সামান্য নুডলস তৈরি করে খেয়ে নেয়।
এভাবেই কিছুদিন কাটে, কিন্তু শিখার পরিবার কিছুতেই মাংস এবং ভাত খাওয়া ছাড়তে চায় না। মা, আমি বাপের বাড়িতে যাচ্ছি, তাই আপনারা আমার জন্য কিন্তু অপেক্ষা করবেন না, কারণ আমার ফিরতে ফিরতে রাত হয়ে যাবে আর আমি বাপের বাড়ি থেকে খাবার খেয়েই ফিরবো। এই বলে শিখা যখন বাপের বাড়িতে যাবে তখন তার শাশুড়ি মা এবং ননদ তাকে আটকায়। বৌদি, আমি জানি তোমার মা খুব সুন্দর চিকেন কষা রান্না করে, আর তুমি আজকে ওই চিকেন কষাই খেতে যাচ্ছ, তাই তো? তুমি যখন বাড়িতে ফিরে আসবে তখন আমাদের জন্য টিফিন ভর্তি করে চিকেন কষা নিয়ে আসবে, কারণ রাত্রিবেলা শুধুমাত্র আমি ভাত রান্না করব আর তুমি চিকেন কষা নিয়ে এলে খাবার খেয়ে নেব। শাশুড়িমা এবং ননদের এই কথা শুনে শিখা একেবারে বিরক্ত হয়ে ওঠে, কারণ সে একটু বাপের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে আরাম করারও সুযোগ পায় না। তাই মনে মনে শিখা ভীষণই রেগে যায়। আর রাত্রিবেলা শিখার শ্বশুরবাড়ির লোকেরা কিছু না খেয়ে বসে থাকে, কারণ তারা ভাবে শিখা বাপের বাড়ি থেকে চিকেন কষা নিয়ে আসবে। আর রাত্রিবেলা শিখা যখন চিকেন কষা নিয়ে বাড়িতে ফিরে আসে তখন তার পরিবার খুবই খুশি হয় আর তারা সবাই মিলে খাবার খেতে শুরু করে দেয়। ভালো হয়েছে, তোরা এত চিকেন কষা পাগল তো, আজকে তোদের এমন চিকেন কষা খাইয়েছি যে সারা জীবনের মতো মনে রাখবি, আর কোনোদিনও এত বেশি বেশি চিকেন কষার ভাত খাওয়ার নাম করবি না। পরের দিন সকাল হতে না হতেই শিখার শ্বশুরবাড়ির লোকেরা সবাই বাথরুমে দৌড়াতে শুরু করে, কারণ ওরকম চিকেন কষার ভাত খেয়ে সবার শরীর খারাপ করে। আসলে আগের দিন রাত্রিবেলা শ্বশুরবাড়িতে ফিরে আসার সময় শিখা ইচ্ছা করে চিকেন কষার মধ্যে বেশি বেশি করে পটি হওয়ার ওষুধ মিশিয়ে দেয়, যাতে তার শ্বশুরবাড়ির লোকেদের উচিত শিক্ষা হয়। ওরে বাবা বৌমা, তুমি আমাদের আগের দিন রাত্রিবেলা কি চিকেন কষা খাওয়ালে যে আজকে আমাদের কারোর পটি বন্ধই হচ্ছে না। ওরে বাবারে, ভীষণ কষ্ট হচ্ছে। আমরা আর কোনোদিনও বেশি বেশি চিকেন কষা ভাত খাবো না। আমরা প্রত্যেক দিন এত বেশি বেশি খাবার খেয়েছি, তাই আজকে আমাদের এরকম অবস্থা হয়েছে। এভাবেই সেদিনের পর থেকেই রচনা দেবী এবং তার ছেলেমেয়েরা কেউ চিকেন কষা ভাত খেতে চায় না, কারণ চিকেন কষা দেখলেই তাদের সেদিনের পেট খারাপের কথা মনে পড়ে। ফলে নতুন বৌমা এখন প্রত্যেকদিন নিজের পছন্দ মতো খাবার রান্না করতে পারে। আর এভাবেই শিখা তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।
এতদিন তুমি একা ছিলে তাতেই আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিল, আর এখন আবার ঠিক পছন্দ করে একেবারে নিজের মতোই আরেকজনকে নিয়ে এসেছে। এরকম ভাবে নিজের বাড়িতে থাকতে ইচ্ছা করে তুমিই বলো? একটার পর একটা নতুন নতুন নিয়ম বার করেই চলেছে দুজন মিলে।
তুমি কেন এভাবে মাকে বলছো রাহুল? মা তো ভুল কিছুই করে না। আমরা বাঙালি, আমাদের যেটুকু করার সেটুকু তো আমরা করবই। সবাই সবার সংস্কৃতি মেনে চলতেই ভালোবাসে, আমরাও তাই করি। তোমাদের যদি অপছন্দ হয় তাহলে তোমরা মেনে নিও না, আমরা তোমাদেরকে আর জোর করব না।
বাঙালি হয়ে নিয়ম মানা মানে তো ধুতি পাঞ্জাবি পরে অফিসে যাওয়া নয়, তিনবেলা ভাত দিয়ে মাছ খাওয়া নয়, আর সপ্তাহে 2 দিন নিরামিষ খাওয়া নয়। তোমরা জানো আমার কত লজ্জা লাগে এইভাবে ধুতি পাঞ্জাবি পরে অফিসে যেতে? তোমরা আমাকে বাধ্য করো এগুলো করাতে। সবাই আমাকে দেখে যে কত হাসাহাসি করে, তোমাদের কোনো ধারণা আছে?
বিদেশিরা যখন অফিসে যায় তখন কি ওরা আমাদের দেশের জামা কাপড় পরে, নাকি ওরা বাঙালিদের মতো ধুতি পাঞ্জাবি পরে? কোনোটাই তো করে না। তাহলে বাঙালিরা যখন অফিসে যাবে, কাজে যাবে, ওরা কেন বিদেশিদের মতো জামা কাপড় পরবে? ওরা তো ওদের মতোই সাজবে, যাতে সবাই দেখলে বুঝতে পারে যে কে বাঙালি আর কে বাঙালি নয়।
কেন আমরা কাউকে বোঝাতে যাব? আমরা কি, আমাদের কথা শুনলেই তো সবাই বুঝতে পেরে যাবে যে আমরা বাঙালি। আমাদের আলাদা করে পোশাক পরে খাবার খেয়ে কেন বোঝাতে হবে? আর তোমাদেরকে কে বলেছে যে প্রত্যেকটা বাঙালি প্রত্যেক দিনই মাছ খায়? তুমি কি ভাবো তোমরা একাই বাঙালি আর আমরা বাঙালি নয়? এইভাবে চলতে থাকলে আমি আমার ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাবো বলে দিলাম।
এবার আমি বুঝতে পারছি হঠাৎ আমার ছেলে কেন এরকম আমার উপর রাগ দেখাচ্ছে। তুমি আমার ছেলের মনটা আমার প্রতি বিষিয়ে দিয়েছো। আমার কথা না হয় বাদই দিলাম, ওর বউটার কথা তো ভাবতে। তোমার জন্য বউটার সঙ্গেও তো এরকম ভাবে খারাপ ব্যবহার করছে। আপনি ছেড়ে দিন না মা, ওদেরকে আর কিছু বলতে হবে না। যারা নিজেদের বাঙালি হওয়া নিয়ে লজ্জা পায়, নিজের সংস্কৃতি সবার সামনে তুলে ধরতে লজ্জা পায়, তাদেরকে আর কিছু বলতে হবে না। তোমাদের ঠিক এই ব্যবহারের কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর আমার ছেলে আলাদা হয়ে যাব।
তোমাদের ঠিক এই ব্যবহারের কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর আমার ছেলে আলাদা হয়ে যাব। আমি সারা জীবন অনেক কষ্ট করে কাটিয়েছি তোমার এই বাঙালিয়ানাকে তোষামোদ করতে করতে, কিন্তু আমার ছেলেকে আমি এভাবে জীবন কাটাতে দেবো না। ও নিজের ইচ্ছা মতো খাবে, নিজের ইচ্ছা মতো জামা পরবে। তাতেও তোমরা যদি না শুধরে যাও তাহলে আমার আর কিছু করার নেই।
এই বলে সুকুমার বাবু তার ছেলে রাহুলকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তারপরেও মঞ্জুলা দেবী এবং শম্পার ব্যবহারে কোনো পরিবর্তন আসে না। বাচ্চা গেছে, বাপ ছেলে বাড়ির বাইরে চলে গেছে। এবার আমরা শান্তি করে বাঙালিদের মতো করে থাকতে পারবো, খেতে পারবো। বাঙালি হয়ে কেন অবাঙালিদের মতো ভোল পাল্টাবো বলো তো বৌমা? আট পেরে করে শাড়ি পরবো, মাছের ঝোল দিয়ে তিনবেলা ভাত খাবো, রসগোল্লা খাবো, সন্ধেবেলা চা বিস্কুট হাতে নিয়ে রবি ঠাকুরের গান শুনবো, তবেই তো শান্তি। ঠিকই বলেছেন মা, আপনার ছেলে হয়ে রাহুল যে কেন এমন হলো আমি সত্যিই বুঝতে পারি না। আপনার সাথে থাকলে আপনি তো যে কোনো অবাঙালিকেও বাঙালি বানিয়ে দিতে পারবেন, আর সেখানে নাকি আপনার ছেলেই বাঙালিদের বাঙালিয়ানা পছন্দ করে না। এসব বললে কেউ বিশ্বাস করবে? মঞ্জুলা দেবী বরাবরই নিজেকে খাঁটি বাঙালি বলে সবার কাছে পরিচয় দিয়ে এসেছে। তার কথাবার্তা, পোশাক আশাক, খাওয়া দাওয়া, আচার বিচার সবকিছুতেই বাঙালিয়ানার ঝলক দেখতে পাওয়া যেত। তার এই ব্যবহারে প্রচণ্ড বিরক্ত হয়ে যেত তার স্বামী সুকুমার বাবু এবং তার ছেলে রাহুল। রাহুল এখন অনেক বড়, সে বিবাহযোগ্য ছিল, কিন্তু মঞ্জুলা দেবীর বাঙালিয়ানা প্রদর্শন এখনো একটুও কমেনি।
মা, তুমি আবার মাছ রান্না করেছো? আমার এত মাছ খেতে ভালো লাগে না। কবে থেকে বলছি একটু চিকেন বানাও, তুমি আমার কথা তো শুনছোই না। আমার এখন মাছ খেলেই গা গোলাই। আমি মাছ খাবো না, আমি বাইরে থেকে কিছু খেয়ে নেবো। আর এইসব মাছ ফাছ নিয়ে আমার অফিসেও যেতে পারবো না বলে দিলাম।
মানেটা কি? বাইরে খেয়ে নেবো মানেটা কি শুনি? বাইরে খেলেই তো তুই উল্টোপাল্টা খাবার খাবি। ইডলি, ধোসা, পিৎজা, বার্গার এসব এসব তো বাঙালি খাবার নয়। বাইরে কটা জায়গায় আর বাঙালি খাবার পাওয়া যায় আজকাল বলতো?
আমার তো খাওয়া নিয়ে কথা, বাঙালি হোক কিংবা অবাঙালি, পেট ভরলেই হলো। আর প্রত্যেকদিন মাছ ভাত কারই বা ভালো লাগে বলো তো? আজকে আমি প্রথম দিন অফিসে যাচ্ছি, আজকে আমি এইসব খেয়ে নিজের মুড খারাপ করতে চাই না। তুমি আমার জামা বের করে রাখো।
মঞ্জুলা দেবী রাহুলের কথা মতো তার অফিসে যাওয়ার জন্য জামা বের করে রাখে। অফিসে যাওয়ার জন্য তৈরি হতে এলে রাহুল আবার রেগে চিৎকার করতে থাকে।
মা, তুমি কি চাও বলো তো? আমি অফিসে গিয়ে সবার সামনে প্রথম দিনেই নিজেকে জোকার প্রমাণিত করি? একটা কর্পোরেট অফিসে কেউ এসব জামা কাপড় পরে যায়? আমি কি শাড়ির দোকানে কাজ পেয়েছি? তাড়াতাড়ি আমার কোট প্যান্ট বের করে দাও, আমি এগুলো পরবো না।
দেখেছো রাহুলের বাবা, তোমার ছেলের কথা শোনো। নিজের সংস্কৃতি মেনে চলা নাকি নিজেকে জোকার প্রমাণিত করা? আজকে তুই বাঙালি জামা কাপড়কে অপমান করছিস, কয়েকদিন পরে তো তুই তোর মাতৃভাষাকেও অপমান করতে ছাড়বি না। একটু আগে খেতে বসে বাঙালি খাবার দাবারকেও অপমান করলি, বিদেশি অফিসে পাও রাখতে পারলি না, তার আগে এরকম বিদেশি ব্যবহার করা শুরু করে দিলি।
আরে মঞ্জুলা, তুমি শুধু শুধু ছেলেটার উপর কেন চিৎকার করছো? একটা কথা তো জানো, যেরকম দেশ সেরকম বেশ। ও বিদেশি কোম্পানিতে চাকরি করবে, বন্ধু বান্ধবদের সাথে ইংরেজিতে কথা বলবে, আর সে কিনা ধুতি পাঞ্জাবি পরে অফিসে যাবে? তুমি কখনো কাউকে ধুতি পাঞ্জাবি পরে অফিসে যেতে দেখেছো?
তুমি এত বছর ধরে ধুতি পাঞ্জাবি পরে অফিসে যাওনি? তোমার ছেলে কোন নেতা মন্ত্রী শুনি যে ও যেতে পারবে না? নেতা মন্ত্রীরা তো নিজেরাই ধুতি পাঞ্জাবি পরে। দেশের এত বড় বড় লোকেরা ধুতি পাঞ্জাবি পরতে পারছে, আর তোমার ছেলে পারবে না? এত প্রশ্রয় দিও না। আমার কথা শুনছে না তো? কয়েকদিন পর বিয়ে করে বউ আনবো, তখন দেখবে তার কথা কি করে ফেলে।
মা, তুমি আবার বিয়ে নিয়ে শুরু করলে? আমি তো বলেছি আমি এখন বিয়ে করব না। আর যদিও বা করি, কোনো রকমের অনুষ্ঠান করে আমি পয়সা খরচা করতে চাই না। সেই টাকা দিয়ে আমরা বরং বিদেশে ঘুরতে যাবো সবাই মিলে। আমি এমন কাউকেই বিয়ে করবো যে আমার এই সিদ্ধান্তে আমাকে এগ্রি করবে। তোমাকে আমার বিয়ে নিয়ে এত ভাবতে হবে না।
হে উপরওয়ালা, তুমি আমাকে তুলে নাও। একই দিনে এতগুলো অপমান আমি কিভাবে সহ্য করব? প্রথমে খাবারের অপমান করলো, তারপর জামা কাপড়ের অপমান করলো, এখন বাঙালিদের সংস্কৃতির সব থেকে বড় যে নিদর্শন সেই বিয়েকেই অপমান করছে। বলে নাকি সেভাবে বিয়ে করবে না। এই দিন দেখার জন্য তুমি আমাকে বাঁচিয়ে রেখেছিলে উপরওয়ালা।
মায়ের কথায় বিরক্ত হয়ে রাহুল সেখান থেকে চলে যায়। মঞ্জুলা দেবী রাহুলের আলমারিতে তালা দিয়ে রেখে দেয়, যাতে সে অফিসে যাওয়ার আগে কোট প্যান্ট না পরতে পারে। এর ফলস্বরূপ রাহুলকে ধুতি পাঞ্জাবি পরেই প্রথম দিন কাজে যেতে হয়। সেখানে গিয়ে সবাই তাকে দেখে খুবই হাসাহাসি করে, তাকে নিয়ে নানান রকমের বাজে বাজে কথা বলে।
হো মা, তুমি বাঙালি আছো নাকি? তুমি মচ্ছি খাবে, জল খাবে, জলভি তোমরা চিবিয়ে খাবে। <laughs> টিফিন মে তো তুমি মচ্ছি ভাত খাবে মনে হয়। বাঙালিরা এসব ছাড়া তো কিচ্ছু খায় না। রসগোল্লা খাবে, কলকাতার গোল গোল রসগোল্লা।
এভাবে নানান রকম ভাবে অফিসে সবাই রাহুলকে খুবই বিরক্ত করতে থাকে। রাহুল কোনো রকম ভাবে সেদিন অফিসের সময় কাটিয়ে নিলেও বাড়িতে এসে সে খুবই রাগারাগি করতে থাকে। কিন্তু মঞ্জুলা দেবী তার কোনো কথাই শোনে না। বাড়িতে মঞ্জুলা দেবীর অত্যাচার, অফিসে তার কলিগদের টোন টিটকারি, এসব নিয়ে রাহুল কোনো রকমই মানিয়ে নিচ্ছিল। কিন্তু হঠাৎই রাহুলের মা তার জন্য একদম মঞ্জুলা দেবীর মতোই খাঁটি বাঙালি বৌমা পছন্দ করে ফেলে। রাহুল অনেক মানা করা সত্ত্বেও মঞ্জুলা দেবী তার কোনো কথা শোনে না। বিয়ের কয়েকদিন আগে রাহুল বাধ্য হয়ে তার হবু স্ত্রী শম্পাকে ফোন করে।
শম্পা, তুমি তো আজকালকার মডার্ন মেয়ে, আমি জানি তুমি আমার কথা ঠিকই বুঝবে। তোমার ইচ্ছা করে না বিদেশে ঘুরতে যেতে, অনেক নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে, নতুন নতুন খাবার খেতে, নতুন নতুন জামা কাপড় পরতে কোনো ইচ্ছা হয় না?
এ বাবা, এইসব তুমি কি বলছো? আমি বাংলা ছাড়া আজ অব্দি কোনো ভাষায় কথাই বলিনি। আমি পড়াশোনা করেছি বাংলায় অনার্স নিয়ে। আমি কলেজে প্রত্যেকদিন শাড়ি পরে গেছি। আজকালকার মেয়েদের মতো কখনো আমি জিন্স টপ পরিনি। আর তুমি আমাকে বিদেশি জামা কাপড় পরার কথা বলছো?
আমি তো জানতাম তুমি মডার্ন, কিন্তু তুমি যে এমন সেটা তোমার সাথে না কথা বললে তো বুঝতেই পারতাম না।
হ্যাঁ, আমি মডার্ন, কিন্তু মডার্ন হওয়া মানে নিজের সংস্কৃতি ভুলে যাওয়া নয়। বাঙালি মেয়েদের শাড়িতেই সবচেয়ে বেশি সুন্দর লাগে, আর আমিও শাড়ি পরতেই ভালোবাসি। আমি এটাও জানি তুমি কেন এত রাতে আমাকে ফোন করেছো।
তুমি জানো? কি জানো শুনি?
আমাকে শাশুড়ি মা সব বলেছে। তুমি চাও আমাদের কোর্ট ম্যারেজ হোক, আর বিয়ের খরচের টাকাটা বাঁচিয়ে তুমি বিদেশে ঘুরতে যেতে চাও, তাই তো? কিন্তু এতে করে তুমি নিজে খুশি হলেও তোমার মা খুশি হবে না। যেই মায়ের ভাষায় তুমি কথা বলো, সেই মাকে এভাবে বিদেশিদের জন্য অপমান করাটি কি ঠিক হবে তোমার?
এ কার পাল্লায় পড়লাম রে বাবা, এ তো দেখছি মায়ের চেয়েও ভয়ঙ্কর। মা যে কিভাবে এরকম নিজের মতো কার্বন কপি খুঁজে নিয়ে এলো আমি বুঝতেই পারছি না। এই যুগের মেয়ের আবার এমন হয় নাকি? এবার আমার মনে হচ্ছে মায়ের সাথে থেকে যেভাবে জীবন ঝালাফালা হয়েছে, এবার তার দ্বিগুণ হতে চলেছে।
কিছুদিনের মধ্যেই রাহুল এবং শম্পার বিয়ে হয়ে যায়। বাঙালি বিয়েতে যেমন আড়ম্বর হয়, রাহুলের বিয়েতে তার কিছু কম ছিল না। ফলে রাহুলের বাবা জমানো টাকা যেরকম খরচ হয়েছে, তেমনি রাহুলের জমানো টাকাও খরচ হয়ে যায়। রাহুল এটা কখনো চায়নি। সে চেয়েছিল তার পুরো পরিবারকে নিয়ে বিদেশে ঘুরতে যেতে। মঞ্জুলা দেবী এবং শম্পা দুজনে মিলে রাহুল এবং সুকুমার বাবুর জীবন যেন আরো অতিষ্ঠ করে তুলেছিল। তারা কি খাবে কি পরবে সেটা তারা আগে থেকেই ঠিক করে দিত। এখন তারা কাদের সঙ্গে মিশবে আর কাদের সঙ্গে মিশবে না সেটাও তাদের বাড়ি থেকে ঠিক করে দেওয়া হতো।
মা, আপনি শুনেছেন আপনার ছেলে কোন নতুন বন্ধু পাতিয়েছে? আর সেই ছেলেটা বোধহয় অবাঙালি, বাড়িতে ডাকতে এসেছিল অফিসে যাওয়ার আগে। তখনই ওদের কথাবার্তা শুনে বুঝলাম ছেলেটির সাথে আপনার ছেলে হিন্দিতে কথা বলছিল। আপনি বলুন, এগুলো কি মানা যায়?
কি এসব তুমি কি বলছো বৌমা? আমার ছেলে হিন্দিতে কথা বলেছে? কেন, বাংলায় বললে কি ওর জাত চলে যেত? আর ও যেই বন্ধুর সঙ্গে হিন্দিতে কথা বলেছে, সেও তো পারতো রাহুলের সঙ্গে বাংলায় কথা বলতে, সে তো বলেনি। এর থেকে এটাই বোঝা যায় যে ওই ছেলেটা নিজের সংস্কার আর ঐতিহ্যকে যথেষ্ট মেনে চলে, যেটা আমার ছেলে কখনোই মানতে পারে না।
হ্যাঁ মা, আমিও এই কথাটাই ভাবছিলাম। আর রাহুল আজকে আসলে আমি তো বলবোই, আর আপনি ওকে ভালো করে বুঝিয়ে দেবেন। রাহুলের বন্ধু না হয় বাড়িতে এসেছিল, তাই আমরা বুঝতে পারলাম যে ওর অনেক অবাঙালিদের সঙ্গে বন্ধুত্ব আছে, কিন্তু বাবার তো কোনো বন্ধু বাড়িতে আসে না। জানি না বাবা কাদের সঙ্গে মিশে বেড়ায়।
এতগুলো বছর কেটে গেল, এই কথা তো আমি কখনো ভাবিনি। তুমি ঠিকই বলেছ বৌমা, আজ অবধি তোমার শ্বশুরমশাই কোনোদিন কোনো বন্ধুকে বাড়িতে নিয়ে আসেনি, তার মানে নিশ্চয়ই ওর কোনো বন্ধু বাঙালি নেই। হে উপরওয়ালা, আমি এবার কি করব? আমাকে এতগুলো বছর আমার নিজের স্বামী বোকা বানিয়ে গেল।
কিছুক্ষণ পরে রাহুল এবং সুকুমার বাবু বাড়িতে এলে শম্পা এবং মঞ্জুলা দেবী মিলে তাদেরকে নানা রকম ভাবে অপমান করতে থাকে আর তাদেরকে বলে তারা কোনো অবাঙালি বন্ধু রাখতে পারবে না। এসব শুনে সুকুমার বাবু এবং রাহুল প্রচণ্ড রেগে যায়। সুকুমার বাবু সিদ্ধান্ত নেয় যে তারা আর মঞ্জুলা দেবী এবং শম্পার সঙ্গে একই বাড়িতে থাকবে না, তারা অন্য কোথাও থাকবে, যেখানে তারা নিজেদের মতো করে শান্তিতে জামা কাপড় পরতে পারবে এবং খেতে পারবে। এই বলে তারা বাড়ি থেকে বেরিয়ে যায়। মঞ্জুলা দেবী বা শম্পা কেউই তাদেরকে আটকানোর চেষ্টা করে না, বরং সুকুমার বাবু এবং রাহুল চলে যাওয়ায় তারা বেশ আনন্দেই দিন কাটায়। শাশুড়ি বৌমা মিলে নানান জায়গায় ঘুরতে যায়। এমনই একদিন একটা জায়গায় ঘুরতে গিয়ে সেখানে পুলিশ চেকিং হচ্ছে দেখে মঞ্জুলা দেবী এবং শম্পা দুজনেই খুবই ভয় পেয়ে যায়।
रुकिए, ऐसे हिलना मत, हमें अपना आईडी दिखा दीजिए। आईडी नहीं दिखाया तो इधर से नहीं हिलने दूंगा। बाहर से कुछ आतंकवादी आया है, जल्दी दिखाइए।
মঞ্জুলা দেবী বা শম্পা কেউই পুলিশের কথা কিছুই বুঝতে পারে না। পুলিশ কি চাইছে সেটা বুঝতে না পারায় তারা পুলিশকে নিজেদের আইডি দেখাতে পারে না। ফলস্বরূপ পুলিশ তাদের উপর সন্দেহ করে তাদেরকে থানায় নিয়ে যায়। থানায় তাদের কাছ থেকে তাদের ফোন কেড়ে নেওয়া হয়। সেখান থেকে সুকুমার বাবু এবং রাহুলের ফোন নাম্বার নিয়ে তাদেরকে ফোন করা হলে তারা হিন্দি ভাষায় কথা বলে পুলিশ ইন্সপেক্টরকে সবকিছু বুঝিয়ে দেয়। কিছুক্ষণ পরে রাহুল এবং সুকুমার বাবু মঞ্জুলা দেবী ও শম্পাকে থানায় ছাড়াতে আসে।
দেখলে তো মা, শুধু নিজের সংস্কৃতিটুকুতে আবদ্ধ থাকলে হয় না, সমস্ত সংস্কৃতি জানতে হয়, অন্তত জানার চেষ্টাটা করতে হয়। কিছু কিছু ভাষাও জানতে লাগে। শুধু বাংলা দিয়ে তুমি পৃথিবীকে কখনোই জয় করতে পারবে না, আর নিজের মনের কথা কাউকে বোঝাতেও পারবে না। আর যদি আমরা না থাকতাম তাহলে তোমাদের কি হতো একবার ভাবতে পেরেছো?
রাহুলের কথা শুনে মঞ্জুলা দেবী আর শম্পা দুজনেই খুবই লজ্জিত বোধ করে। তারা রাহুল এবং সুকুমার বাবুর কাছে ক্ষমা চেয়ে নেয়। তারা কথা দেয় এবার থেকে তারা একটু একটু করে অন্য ভাষাতেও কথা বলা শিখবে, যাতে ভবিষ্যতে এরকম সমস্যায় তাদেরকে আর পড়তে না হয়।